অ্যাসিস্ট্যান্ট, আজকে যে ইন্টারভিউ দেওয়ার লোক আসার কথা ছিল, আসছে?
স্যার। জি স্যার, দুইজন
কয়জন আসছে? একজনকে প্রবেশ করাও।
পাঠাইতেছি স্যার। এ কে আছেন? ভিতর আছেন, স্যার ডাকে।
Yes, come in sir.
Yes, come in, please sit down. আপনি কি চাকরি ইন্টারভিউ দিতে আসছেন?
জি স্যার।
দেন আপনার সিভিটা জমা দেন। আপনি যে আমাদের এখানে চাকরি নিতে আসছেন, আমাদের কোম্পানির নাম জানেন?
জি স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা ইন্টারভিউ যাচ্ছি।
হ্যাঁ
আপনার নাম কি?
স্যার, কফি আনান।
বলছি আপনার নাম কি?
কফি আনান।
আপনাকে কফি খাওয়ানো হবে। অ্যাসিস্ট্যান্ট, ইন্টারভিউর পরে ওনাকে কফি খাওয়ানো খাওয়াবেন, ঠিক আছে?
স্যার। জি স্যার।
আপনার নাম বলেন আগে।
এখন ধরে কি কইতাছি, আমার নামই তো কফি আনান।
কি বলে?
নাম কফি আনান, সুন্দর একটা নাম।
নাম বলে কবি না।
যাক, এখন হলো আপনার বাবার নাম কি?
আমার বাবা তো অনেকটি, কোনটার নাম বলবাম স্যার?
দশ পনেরো জন পিতার নাম, তার মধ্যে আবার বলতেছেন আপনি আসল পাঁচজন। আচ্ছা ঠিক আছে, আপনি আসল পাঁচজনের নাম বলেন প্রথম।
ধরেন আদি পিতা হইল আদম আলাইহিসসালাম, জাতির পিতা হইল ইব্রাহিম আলাইহিসসালাম, শিক্ষা গুরু হইল উস্তাদ, উস্তাদ যারে কয় স্যার, উস্তাদ যারে কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে চার নম্বরটা হইল আমার বাবা অরিজিনাল যেটা, এটা আব্দুল আজিজ।
অরিজিনাল কোনটা?
স্যার আর একটা বাবার নাম কইতে আমার শরম করতেছে।
আর্মির কি আছে? বাবার নাম বলবেন, বলেন।
না স্যার, আমার শরম করে
আর শরমের কিছু না, ইন্টারভিউতে দিয়ে আছেন, বলেন আপনার বাবার নাম কি?
স্যার। শ্বশুর আব্বা
কি কয় শ্বশুর?
শ্বশুর আব্বা।
ঠিকই বলছে, বুদ্ধি আছে, বুদ্ধি আছে, চাকরি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো বুদ্ধি আছে। হ্যাঁ ঠিক আছে, আপনি পাঁচজনের নাম বললেন, আমরা শুনলাম। তো এখন আরো দশ বারো জন বলছেন বাকি আছে, তো ঠিক আছে, দশ জনের নাম আপনি বলেন তো দেখি।
স্যার, যেমন ধরেন লেংটা বাবা, পাগলা বাবা, বাবা, ভান্ডারি বাবা, কেল্লা বাবা, লেংটা বাবা।
থামেন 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 থামেন। এখন আপনার জন্য হলো লাস্ট প্রশ্ন, আপনার বাবার বয়স কত?
তাহলে শুনেন স্যার, আমার বাবার বয়স আমার চেয়ে তিরিশ মিনিট কম।
তিরিশ মিনিট কম।
ওনার চেয়ে বলে বাবার বয়স ওনার ত্রিশ মিনিটের কম, এটি কি করে সম্ভব?
কেমন হয়, কেমনে হয়? আচ্ছা বলেন।
আচ্ছা আমরা শুনি তার কাছে। হ্যাঁ? আচ্ছা বলেন তো কিভাবে ত্রিশ মিনিটের ছোট হয় আপনার বাবা?
আর এটা বুঝলেন না, আমি দুনিয়াতে আসার তিরিশ মিনিট পরে আমার দাদি আমার বাবারে কইছে যে কফি আনানের বাবা।
ঠিকই তো বলছে।
হ্যাঁ ঠিকই বলছি, তিরিশ মিনিট আগেই চাইছি,
আসলে তো আমরা অনেক কিছু জানার বাইরে থাকে আমাদের, তো ওনার চেয়ে তিরিশ মিনিটের ছোটই হয়, তাহলে ওনার চাকরিটা উনি প্রাপ্য।
ঠিকই হয়, দেওয়া যায়।
তো ঠিক আছে, আপনি আগামীকালকে আমাদের কোম্পানিতে জয়েন করেন। ধন্যবাদ আপনাকে, আপনাদের আপনার জ্ঞানের পরিধি অনেক ঊর্ধ্বে। তা আপনার সিভিটা নিয়ে যান।
নেন, আপনার এটা নিয়ে আসবেন, কালকে নিয়ে আসবেন, এটা কালকে নিয়ে।
ঠিক আছে স্যার।
চাকরি পাই আর কিছু।